আমাদের কাছ থেকে আপনারা যারা আরো অন্যান্য সার্কিট কিনতে চান, কমপ্লিট সার্কিট, তারা আমাদের এই প্রাইসটা জেনে নিন। প্রাইসটি আমি বলে দিচ্ছি। natasha যারা নিতে চান, natasha সার্কিট আপনারা তেরোশো টাকায় নিতে পারবেন এবং sukam যারা নিতে চান, sukam সার্কিট সেটা নিতে পারবেন সতেরোশো টাকায়। আর যারা জি কে জি কে natasha নিতে চান তারা সতেরোশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন এবং জে কে sukam যারা নিতে চান সেটা হচ্ছে আঠারোশো টাকায় নিতে পারবেন এবং তিন রিলে প্লাস অসিলেশন বোর্ড দিয়ে যারা কমপ্লিট নিতে চান সেটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা প্রাইস। তো এই হচ্ছে আমাদের আইপিএস সার্কিটের বা অন্যান্য সার্কিটগুলোর প্রাইস। তো যারা আমাদের কাছ থেকে এইসব পণ্য ক্রয় করতেছেন তারা অবশ্যই আমাদের দেওয়া নাম্বারে কল করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এটি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, কিন্তু একটি শর্ত হচ্ছে আপনারা কুরিয়ার সার্ভিস চার্জ আপনাদের দিতে হবে এবং আপনারা চাইলে টাকা আগে পে না করে আপনারা জিনিস ক্রয় জিনিস নেওয়ার পর এরপর আপনারা পে করবেন, কোনো সমস্যা নেই। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।